আর এমন কিছু দেখাবো যেটা আপনারা আমাদের চ্যানেলে এর আগে কখনো দেখেননি। পুরো পাথরে ভর্তি জায়গাটা, জলের নিচেও সব পাথর, মানে এইভাবে মাছ ধরা প্রচুর রিস্ক বন্ধুরা। তো যখন তখন জলের নিচে পাথর রয়েছে, পাথর হাতে চাপা চাপা বা পায়ে চাপাও পড়ে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর বার করতে হয়,
লেজ লাগলো তখন এই পাথরটা আস্তে উঁচু করে ওকে ধরে বার করতে হয়, তারপরে বার করতে হয়।
হাত চাপা পড়ে যাবে না দাদা।
হাত চাপা পড়ে যায় না।
হ্যাঁ, সেইটাই বলছি যে পাথরটা তো সরালে সাপ দেখ
দেখো যদি বেশিক্ষণ যদি না উঠি তাহলে ঢুকে আমাকে তুলে নিও, ঠিক আছে?
দেশি শিপু করে মাছ কই জায়গায় পুরো।
দেখুন প্রচুর জলে কিন্তু ওখানে মাছ ধরছে সবাই। তো বন্ধুরা বলছে জলের মধ্যে ডুব দিলে মাছের শব্দ শোনা যাচ্ছে, ক্যাট ক্যাট করে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, না না, এই জায়গাটা ডাকে,
তো আমি একবার দেখবো সঠিক কিনা। হ্যাঁ,
ডাকছে
এই জায়গাটা ডাকে।
এখানে ডাকছে, তাহলে আমি
হুম,
তো একটা শোন,
একবার দেখি ডাকছে কিনা।
আস্তে ইয়ে করো,
ডাকছে, হ্যাঁ
ডাকছে।
ডাকছে না,
ক্যাট ক্যাট করে ডাকছে। এখানে
ডাকে, জায়গা নির্ধারণ করা যায় না, কিন্তু ডাকছে,
বোঝা যাচ্ছে না যে কোন জায়গাটা মাছটা রয়েছে, সেটা ডাকছে, মাছে ডাকছে, বুঝতেই পারছি না কোন জায়গাটা মাছ। শব্দ হচ্ছে কিন্তু বন্ধুরা আমি বুঝতে পারছি না কোথায় মাছ আছে।
নির্ধারণ।
এখানে দাদা মাছ পেয়েছে, দেখুন, এই দেখুন মাছটা দেখুন, ও দারুণ সাইজ।
ডাক ডাকছে কই, ডাকছে কই? এই তো,
এই দেখুন আওয়াজ শুনুন, এই যে জলের মধ্যে ঠিক একইভাবে ডাকে। তো দারুণ মাছটা, কালার কি মাছটার, ছুটে না যায় না।
ছুটবে না, আমি ধরে আছি তো, বেশি জোরে ধরবে না, বাস রিল্যাক্স।
ইয়েস, আর ছাড়বে না।
আর ছুটবেও না, ছেড়ে গেলে আর কিছু করার নাই,
দেখুন মাছটা দেখুন,
দেখতে স্যার
এটা তোমাদের যাবে।
কি মাছ, সিরিয়াসলি। ও
আওয়াজটা দেখ শুধু
আওয়াজ কি মাছটার, এই আওয়াজটাই কিন্তু জলের নিচে হচ্ছে, যেটা আমি শুনতে পেলাম। আর এই আওয়াজ শুনে কিন্তু একে টার্গেট করা যাচ্ছে কোথায় রয়েছে জলের নিচে। আর এই মাছটা কিন্তু আমরা rithe মাছ বলি, দারুণ টেস্টি লাগে খেতে।
নদীর।
প্রচুর দমের দরকার, পরিশ্রমও অনেক, সাহসের প্রচুর দরকার আছে। তো ওই সাহস আর পরিশ্রমের জন্য একটা লাইক অবশ্যই করবেন, আমাদের জন্য নয়, কুকিং এর জন্য নয়, আজকে এনাদের জন্য, এই দাদাদের জন্য। আর এগুলো সম্পূর্ণ এক্সপিরিয়েন্সের উপরে ডিপেন্ড করছে, এক্সপিরিয়েন্স না থাকলে কিন্তু মাছ ধরতে পারবে না। ওই একই সাইজ নাকি?
হ্যাঁ, এই কালারটা কিন্তু আলাদা,
হ্যাঁ একই সাইজ, এটা
এটা একটু
কালারটা আলাদা।
কালারটা সাদা, দারুণ সাইজ। ও এখানে মাছ আছে অনেক না,
এখানে আছে, এই জায়গাটা আছে। প্রতি পশু যাবি যে পেয়েছিস?
আমার পক্ষে বোঝাটাই সম্ভব হচ্ছে না।
আর নিচে যাওয়ার সম্ভব হচ্ছে না।
দারুণ দারুণ দারুণ
পুতা ধরেছে রে, পুতা ধরেছে রে।
দারুণ। এখানে বন্ধুরা অনেক মাছ আছে, অনেক মাছ ছোট।
হ্যাঁ দেখেছিস?
আবার একটা জীবন আমি প্রথম দেখছি আজকে এই এইভাবে মাছ ধরা, কি আনন্দ আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
জায়গাটা হারাই গেছে।
দেখো হাত থেকে চলে গেল।
ঠিক গ্রুপ লেটার।
তাই তো Group leader.
তো দাদা আবার একটা পেয়ে গেছে, দেখুন মাছ।
এই রাজু ভাই শুরু হয়েছে।
এই দেখুন আবার একটা rithe মাছ।
মাছটা গায়ে একদম পুরো তেল তেল, পুরোটাই সেই চর্বি। প্রথমে বললাম পরিশ্রম খুব আছে এখানে, সবাই খিদে পেয়ে গেছে, দাদারা খাওয়া দাওয়া করছে এখন। আমিও একটা লাড্ডু খাচ্ছি, এরপর আবার নামা হবে। আর মাছ মোটামুটি কত, দু কেজি হয়ে গেছে না? দু কেজির উপর মাছ ধরা হয়ে গেছে, দু কেজির বেশি মাছ ধরা হয়ে গেছে।
দু কেজি বেশি, হ্যাঁ।
তা আবার সবাই নেমে গেছে। ওনার আর একটা মাছ হয়ে গেছে, দেখে যান, দু দুটো মাছ, দু হাতে দুটো মাছ। হ্যাঁ,
হাত দুটো দু হাতে ধরে নিয়ে এসেছি, তিনটে ছিল, একটা ধরতে পারিনি।
আরেকটা দেবো নাকি?
ওই যে আরেকটা পেয়েছে,
তো বন্ধুরা দাদার জন্য একটা লাইক অবশ্যই দেবেন কিন্তু, এই দাদার জন্য, সবার
এদিকে একটা এসছে।
এটা মুখে, এটা মুখে না, তুমি এটা মুখে নাও।
জন্য।
কেন
তিনটে ধরে আনবে বলেছিলে, তাহলে এটা মুখে নাও, তাহলে তিনটে হবে তোমার।
এইটা মুখে ও
না, তিনটে ধরে চলে আসলে।
যখন পাচ্ছি তখন একবার অনেকগুলো পাচ্ছি।
দারুন দারুন। ওই দাদারা যে জায়গাটাতে রয়েছে ওখানে এতটা খাল, ঠাই পাইনি জায়গাটা, অনেক প্রেসারে যেতে হচ্ছে নিচে। দাদা আবার একটা ধরে ফেলেছে, এই দেখুন কত নিচ থেকে মাছগুলো ধরে নিয়ে আসছে।
মাছ আছে প্রচুর, এই যে লাইনে দেখ
আমাদের গ্রুপ লিডার
এটা হচ্ছে সর্দার।
বেশি জলা আছে, বড় মাছ।
অনেক তিন কিলো মাছ হয়ে গেছে বন্ধুরা, তিন কিলো মাছ।
দেখতে দেখতে অনেক হয়ে গেল, দেখতে দেখতে অনেক হয়ে গেল। নাড়াতে নাড়াতে ডাক দেবে দেখ।
Cat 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 করে ডাকে। তো এই হচ্ছে সে ঝামটি লঙ্কা, এটা নাম আমি আগে জানতাম না, এখন জানলাম।
জিভে লাগবে দেখো,
আর এটা নাকি বন্ধুরা ভীষণ ঝাল, তো পাতাও নাকি ঝাল হয়।
কবুতরটা মানে উপরে কচি পাতা, ঝাল লাগছে,
কোদিকে? আমি দেখি, আমি দেখি, আমি দেখি।
লাগছে,
ঝাল না কিন্তু জিভটা কিরকম হয়ে গেল, বাপরে বাপ।
জিভটা কেমন, ঝালটা আরো বেশি লাগে।
হুম, চিরবি চিরবি লাগছে কিন্তু।
হুম,
জিভটা এখানে চিরবির করে লাগছে, ঝাল লাগছে না, কিন্তু
কেমন
হ্যাঁ, কিন্তু
অবশ হয়ে গেল জিভটা পুরোপুরি।
অবশ করে মানে সেন্স থাকছে না। হুম,
এ জিপ কেমন করে দিল কিন্তু।
জিভটা কেমন হয়ে গেল,
এটা আচ্ছা, এটা যদি
ঝাল আছে, হালকা হালকা ঝাল লাগছে। তো বন্ধুরা এই দেখুন ঝামটি লঙ্কা গাছ, এটাকে বলে ঝামটি লঙ্কা গাছ। এই দেখুন নদীর পাড়ে হয়ে আছে, প্রচন্ড ঝাল। আর পাতা, এই পাতাটা চিবানোর পর জিভটা কেমন যেন অসাড় হয়ে যাচ্ছে পুরোপুরি।
অসার মানে ঝালই লাগছে
বড় মাছ, কি তেল তেল মাছগুলো। এই মাছটা কিভাবে রান্না করে খাও তোমরা?
আমরা সর্ষে বাটা দিয়ে খাই না, তো সর্ষে বাটা দিয়ে অনেকে খায়, কিন্তু এই মাছটা গোটা গোটা বেশ রসার মতো হালকা ঝোল ঝোল মশলা দিয়ে বেশ
হ্যাঁ হ্যাঁ, মশলা দিয়ে করতে হয় না।
গায়ে গায়ে।
আর গরম গরম ভাত, ধোয়া উঠবে গরম ভাত আর এই মাছের রসা, খিদে পেয়ে গেল শুনেই।
গায়ে গায়ে, আর গরম গরম ভাত, হ্যাঁ, আর মাছের রসা, কলা পাতা কিরকম লাগে? হ্যাঁ, পাতায়ও খায় অনেকে, ভালো লাগে।
কলা পাতায় ভাজাও ভালো লাগবে। কালার কি মাছটার, কাঁটা দেখুন, কাঁটা দেখুন বন্ধুরা, কত বড় কাঁটা দেখুন, আর পুরো একদম ছুরির মতো ধার।
কি ডাক।
অনেক বড় মাছ
এত ওই ওস্তাদের মাছ শেষ রাত
হ্যাঁ হ্যাঁ
দাদা, একটা বড় মাছ পেয়েছে দেখুন বন্ধুরা, অনেক বড়
ভালো মাছ হয়।
কম পাচ্ছে।
মাছ। ওখানে একটা ছেড়ে গেল প্রায় চার পাঁচশো ওজনের, ভালো সাইজ মাছটার।
হ্যাঁ, এই মাছটা ভালো সাইজ আছে।
বাহ,
কালার কি ওরে বাবারে,
কালার কি বলে দাও তুমি, বলে দাও। কি আওয়াজ মাস্টার না?
টাকা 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 টাকা।
এই দেখুন
সেই জায়গার বড় বড় একটা মাছ বসেছে, কিন্তু বিরাট
জায়গা ভালো, কিন্তু জলটা বেশি।
মাছটা দেখতে এত ভালো লাগে আর এত সুন্দর।
মাছ চালাক বিরাট, সঙ্গে সঙ্গে ফাঁস করে বেরিয়ে চলে যায়, এক
ট্যাংরা মাছের একটা প্রজাতি এটা, নদীর ট্যাংরা।
ওই
সেকেন্ড থাকে না।
ঝাল ট্যাংরা
বলছিলাম
না ছাল ট্যাংরা না, এটা রিঠে
ওটা আলাদা,
বলছিলাম তার দিকে হাত বললো না,
বলে, রিঠে মাছ।
এটা রিঠে মাছ তো।
হ্যাঁ এটা রিঠে মাছ। বাংলাদেশের কয়েকটা ভিডিও দেখেছিলাম, ওরা ওই পদ্মা নদীতে নেমে তোমার ওই পিঠে গ্যাস, ওই অক্সিজেনের সিলিন্ডার নিয়ে নিচে নেমে এরকম বস্তা করে মাছ ধরে নিয়ে আসছে,
হ্যাঁ হ্যাঁ, সিলিন্ডার নিয়ে,
এ
বস্তায় বস্তায়।
মানে এক একবারে গিয়ে বস্তা বস্তা তুলে নিয়ে এসছে।
হ্যাঁ অনেকক্ষণ ধরে।
কিন্তু এখানে সিলিন্ডার ছাড়া কাজ হয়েছে আমাদের,
আর এখানে কিন্তু সিলিন্ডার ছাড়া প্রায় কুড়ি ফুট নিচে গিয়ে মাছ ধরে নিয়ে আসছে। এই দেখুন, মানে ভাবুন যে কতটা দমের প্রয়োজন বন্ধুরা।
মানে রেকর্ড।
তো এদের জন্য বন্ধুরা লাইক কিন্তু করবেন একটা, আজকে আমাদের কারোর জন্য করতে হবে না, এই দাদাদের জন্য লাইক করবেন একটা। কালবোস কালবোস
হ্যাঁ
কাল বোস না, এটা
কালবোস মাছ, তাহলে রুই মাছ
মেরিক রায়খাড়া, এটা একটা বাটা,
জাল ছাড়াই মাছ ধরা যায় বলুন খালি হাতে।
খালি হাতে।
এটা হচ্ছে রায়খাড়া বাটা,
এটা হলো
আর এই যে একটা এটা
কি মাছ এটা?
রায়খাড়া বাটা, বাটা
ও সেই বালি খোঁচা, বালি খোঁচা বলে এটাকে।
না না
বালি কোষা না, এটা বাটা,
হ্যাঁ ওই যে মুখটা, এই যে খোঁচা
এটা শুয়োর বাটা বলে,
আরে এটা
খোঁচা খোঁচা,
এটা শুয়োর বাটা বলছে, বাটা
কালী বস মনে হচ্ছে দেখি। না না এটা বাটা মাছ মনে হচ্ছে, বাটা মাছ
কিন্তু মাছটা কিন্তু
মাছ।
বাটা মাছ।
শুয়োর বাটা।
কিন্তু মুখটা ওরকম কেন?
হ্যাঁ, ওটা ঘষা লেগে।
ঘষা লেগে?
হ্যাঁ, এটা বালি ঘষা নয়,
ছুটে যাবে, ছুটে যাবে।
আচ্ছা
এটা বালি ঘষা নয়
ছুটে যাবে, ছুটে যাবে।
ভরে দাও ভরে দাও ভরে দাও।
কিন্তু
এটা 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 হাতে রাখা যাবে না,
বেশিক্ষণ রাখা যাবে না হাতে, খালি হাতে মাছ না, এটা
ওটা খালি হাতে।
কই দেখি দেখি।
কোচে হাতটা লেগে আছে।
কারেন্ট জাল,
দেখো, এটা আর মাছ ছিল কিন্তু,
আর মাছ ছিল, আর মাছ।
মানে ছিঁড়ে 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 নিয়ে চলে গেছিল না?
হ্যাঁ এই যে আর মাছের হাড়, মাথার হাড় এটা।
এ কি অবস্থা!
মানে কত বড় শুধু মাথার হাড়টা, তার মানে মাছটা কত বড় ছিল এখানে।
তো সেরকমই তো।
ঠিক আছে, বেরিয়ে গেছে
কাল বাউসের বাচ্চা,
তুই ধরলি,
একবার শেষ। ও
তুই আরো অনেক বড় সাইজ এটা।
আওয়াজ দিচ্ছে কই?
হ্যাঁ আওয়াজ দিচ্ছে, আমি মুখ বন্ধ করেছি।
একদম সাদা, এটা চকচক করছে।
আচ্ছা, আহ
চকচক করছে মাছটা। সাইজ দেখুন, এই উপরের কাঁটাটা দেখুন বন্ধুরা, কি কত বড় কাঁটা, বুঝতে পারবেন তাহলে। হ্যাঁ একদম
আহ সাংঘাতিক না?
সলিড মাছ। সত্যি আমি নিজে ভাবতেও পারি না যে এরকম ভাবে মাছ হয়।
কতগুলো হলো মোটামুটি? আহ পাঁচ কিলোর উপর হবে মাছ। পাঁচ কিলো হয়ে গেছে না?
মাছ হলো
আর মাছ নাই কিছু নেওয়ার মতো। দেখুন বন্ধুরা, আজকে মাছ ধরা এখানে শেষ। যা ধরলো সবাই দাদারা ধরেছে, আমি একটাও কিছু পাইনি। আমি জাস্ট এনজয় করতে এসেছি আজকে এখানে। দেখুন মাছ দেখুন, প্রায় চার কিলো মাছ হয়ে যাবে। ক্যাট ক্যাট করছে মাছগুলো, ক্যাট ক্যাট করছে শব্দে। বিরাট সাইজ তো এই মাছটার।
ও
এটা দাদা লাস্টে পেয়েছে না এই মাছটা প্রথমেই?
তোমরা আসার আগে পেয়েছে,
আচ্ছা সাইজ দেখুন বন্ধুরা, এইটা মাছের সাইজ দেখুন কি বড়।
কিলো দেড়েক ছিল বললো না।
ও প্রচুর প্রচুর মাছ, সব জ্যান্ত হয়ে আছে।
কত দেখ
দাদা মাছ ভাগ করছে দেখুন, তো মাছ দিয়ে দিয়েছে দেখুন আমাদের। এ দাদা এত মাছ দিতে হবে না, আরো রাখো কটা। দাদা সবার জন্য তরকারি হয় সেভাবে নাও, তোমরা এখান থেকে তুলে নাও। মাছ ধরে মাছ নিয়েও নিয়েছি। আর এই দাদাদের জন্য আবারও বলছি, হ্যাঁ কষ্টটা কিন্তু পুরোটাই এই দাদারা করেছেন, আমি তো জাস্ট তুলে ধরলাম এই দাদাদের সাহস আর এই দাদাদের পরিশ্রম। তো আর এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে। যে কেউ এসে যে এইভাবে মাছ ধরবে, যদি বলে আমি ধরতে পারবো, সেটা একদমই কঠিন কাজ। মাছ ধরা দেখে অবশ্যই কমেন্ট করবেন। এরপর দেখা হচ্ছে আমাদের রান্নাঘরে। দেখো মা মাছ দেখো,
হ্যাঁ দেখলাম, আমি ঢেলে নিলাম মাছ কাটা সব জানতো।
ঠিক আছে?
হ্যাঁ কি সুন্দর মাছগুলো দেখ, এগুলো কি মাছ বলে?
হুম, rithe mach।
রিঠা মাছ।
হুম, হাতে করে, হাতে করে মাছ ধরেছে।
তো কি দিয়ে ধরছে? হাতে করে মাছ ধরলো? তোরা ধরছিস?
আমি পাই না একটাও, সব ওরা ধরেছে।
এই বাবা কি সুন্দর তিনটে কাটা বড় বড়, বেশ এখনো জ্যান্ত রয়েছে।
দারুণ না মাছটা,
হুম দারুণ সুন্দর মাছগুলো। আর তিনটে বড় বড় যা কাটা আছে না, এই কাটাতে একবারে
দারুণ লাগছে না মাছটা দেখতে, কালার কত সুন্দর।
আচ্ছা হাতে করে হাতে করে ধরে নিলে এগুলো সব।
হুম হুম, জলের তলে ডুবে গিয়ে মাছ ধরে নিয়ে এসছে।
এই মাছটা পাতায় খেতে ভালো লাগবে।
পাতা কিন্তু হেভি লাগবে খেতে মা, ব্যাপক টেস্ট।
হ্যাঁ হেভি লাগবে পাতায়, তাহলে পাতাই খাই। এই মাছ এখন কাটবো, কেটে রান্না করব। তাইও কাটে না দেখে, এত শক্ত।
খাইখানেও ঝোল রানলেও ভালো।
পিস করার মতন দুটো মাছ আছে বড় আর সব ছোট। তো ওখান দিয়ে কাটা যাবে না, দাও।
বন্ধুরা, আমি এই পেঁয়াজ রসুন ছালাইয়ে লব।
এই যে আমি মাছ কেটে নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এই মাছটা কাটতে কাটতে আবার কাজল এই যে বাইলে মাছ নিয়েছে, আবার এই মাছটা।
এইটাও নদীর, এইটাও নদীর।
তা চলুন দুই রকমের মাছ নিয়ে এসেছি, দুই রকমের রান্না হবে। আসেন, অনেকগুলো লঙ্কা বাটতে হবে, দুই পদে দেবো, মুছে আছে, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। হ্যাঁ আমি এই লঙ্কাটা তুলে দুই মাছের মধ্যেই দিয়ে দেবো। মাছে আমি লঙ্কাটা ভাগ করে দেবো। এটা একটু বেশি লাগবে, আমি বেশিটা দিলাম।
এটা পাতুরিরটা।
হ্যাঁ এটা পাতুরি হবে, আর পাতুরি ছাড়া ওই মাছটা ভালো লাগবে না, একটা পাতুরি ভালো হবে। আর এই মাছটা আমি অল্প লঙ্কা দেবো আর কিছু কাঁচা লঙ্কা দেবো। রসুন এটা বেটে নেবো,
এই যে কাঁচা লঙ্কা।
এটা রসুন বাটা এই মাছ পাতায় দেবো, ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এই বেলে মাছের জন্য এই জিরেটা বেটে দিচ্ছি।
এই যে নিচে একটা গাছ আছে, এই গাছটা এই পাতাটাই কেটে দেবো।
হুম, ভালো পাতাটা।
সুন্দর পাতাটা আছে, পাতাটা একটু ফাটা আছে। আজকে পাতার যুগ নাই, পাতায় আজকে পট্টি পট্টি দিতে হবে। এই পাতাটা দিয়ে ওপরে দেবো, এই পাতাটা পট্টি মারার জন্য। এটা সুন্দর আছে, মেরে দেবো না। এবার মাছগুলো আমি মাখাই নেবো। এবার নুন হলুদ দিয়ে দেবো, লঙ্কা রসুন দেয়া আছে। এবার দেবো হলুদ,
জলটা ফেলাইয়া লই।
এবার দেবো হলুদ, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এটাই লবণ দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এবার সুন্দর করে মাখে নেব। এটা মাখা হয়ে গেছে, এবার এটা মেখে নেব। একটা জিরে আর শুকনো লঙ্কা বাটা। আর এই মাছের মধ্যে আমি আবার এই পেঁয়াজগুলো দিয়ে দেবো, পেঁয়াজ কুচি। এবার ভালো করে মাখায় দেবো, পেঁয়াজটাও সঙ্গে মিশিয়ে নেবো। এবার পাতায় দিয়ে দেবো মাছটা, পাতায় একটু তেল মাখাই নিই।
কি কর এটাই তারা তো
হুম, দুইটা একসাথে চাপাই দেবো, দুই ওনানে দুইটা। এবার মাছগুলো দিয়ে দেবো পাতার উপরে। এই পেঁয়াজ কয়টা উপর দিয়ে দিয়ে দেবো। ওই ছোট্ট পাতাটুকের মধ্যে লম্বা করে দিয়ে দিছি।
না, দশটা আগুন কিন্তু।
হ্যাঁ, আর এটাও চাপাই দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে, শুকনো লঙ্কা, জিরে, কাঁচা লঙ্কা কুচিয়ে রাখছিলাম, এই লঙ্কাটাও দিয়ে দেবো তেলের মধ্যে। এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি এটা একটু জল দিয়ে মশলার জলটা দিয়ে দেবো, আর সামান্য একটু জল দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো।
আস্তে আস্তে জ্বলতেছে এই উনানটা, আর আস্তে আস্তে জাল দিয়েই মাছটা করতে হবে। দেখি কিরকম হয়েছে মাছটা। আহ হয়েই তো গেছে।
কি সুন্দর সেন্ট বেরোলো, কি সুন্দর সেন্ট বেরোলো।
হ্যাঁ হ্যাঁ, আর দেখ সাইড দিয়ে কিরকম পোড়া পোড়া লাগছে সাইডটা বেশ। মাছটা ভাজতে গেলে ভেঙে যাবে, আস্তে আস্তে জাল দিয়ে মাছটা রান্না করতে হবে। হালকা একটু ঝোল ঝোল রাখলাম। আর মাছটাও দেখেন কি সুন্দর গোটাও আছে। এবার মাছটা আমি উল্টে দেবো, মাখায় নেবো। এটাও আমার পট্টি দিতে হলো, পাতা আজকে সবই ফাটা। তেল মাখা পাতাটা আমি দিয়ে দিচ্ছি এটার উপরে, এটাও দিয়ে দেবো। এটা ফাটা আছে ওই জন্য ওই পাতাটা দিলাম, ফাটা জায়গাটা আমি। আর এই মাটির থালাটা দিয়ে দিচ্ছি। এবার উল্টে নিচ্ছি। এবার থালাটা তুলে নিই। ওই দেখেন মাছটা কত সুন্দর হয়েছে না?
হ্যাঁ, এদিকটা হয়ে গেছে না?
হুম, ওই দিকটা হয়ে গেছে। আমি এই থালা পাতাটা দেওয়াই থাকবে, আমি আবার তাওয়াটা আবার দিয়ে দেবো। এই পিসটা হবে। আস্তে আস্তে জাল দেবো, আর এইটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিলাম, এবার আস্তে আস্তে হবে। এই একটা কাঠ দিয়ে রাখলাম, আস্তে আস্তে জাল হোক। ঢাকা দিয়ে রাখছিলাম, এখন একটু জল বেরোইছে, তাই জলটা শুকাই গেলে মাছটা হয়ে যাবে। এই দেখেন একটু জল, তেল, জল তো না বেশি তেল। মাছটা হয়ে গেছে, এবার আমি নামাই নেব। এই দেখেন শুধু তেল, এটা শুধু তেল, মাছটায় খুব তেল বেরোয়েছে, খুব ভালো।
এই যে কলা পাতায় মাছ পাতুরি ভালো।
বন্ধুরা, মাছ পাতুরি খুব ভালো হয়েছে, কলা পাতায় মাছ ভাজা। এখন খাই বালগে মাছ, দেখি কেমন হয়েছে। কলা পাতায় মাছ ভাজা খুব সুন্দর হয়েছে। এখন বালগে মাছ দিয়ে খাইয়ে দেখি। বালগে মাছ ভালো হয়েছে, একটু লবণ লাগতো। এই নদীর মাছ খুব ভালো লাগলো খাইতে, খুব ভালো হয়েছে। আপনারা এরকম বানাইয়া খাইয়ে দেখবেন, খুব ভালো লাগবে। গরম পড়ছে খুব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে থাকবেন। টাটা।